হাই বন্ধু, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা বেড়াতে চলে আসলাম মেলাতে। আর মেলাতে এখানে কিন্তু কেরালার ওনামের উৎসবের জন্য বিভিন্ন জায়গায় মেলা বসেছে, সেই জন্য আমরা মেলাতে চলে আসলাম। এখানে প্রথমে এসে দেখলাম খাট, সোফা, আলমারি বিক্রি হচ্ছিল। তারপরে আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। এখানে কিন্তু সমস্ত রকমের দোকান বসেছিল। এদিকে কিন্তু গ্যাস ওভেন দোকান বসেছিল। আর এই ওনামের ফেস্টিভ্যালের সময় বহু জায়গায় মেলা বসে। আর তারপরে এদিকে চলে আসলাম কিচেনের সামানপত্র এদিকে পাওয়া যাচ্ছিল, খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছিল। আর দামও বেশি না, দামও মোটামুটি কমও ছিল। তারপর আমরা এদিকে দেখলাম বই দোকান, অনেক বই পাওয়া যাচ্ছিল। আমি এখানে কালার বই দেখছিলাম। নেহান বলছিল আম্মু যে একটা কালার বই কিনবো, তাই একটা কালার বই দেখছিলাম। তারপরে আমরা অবশেষে কিনে নিলাম। কালার বইটা নিয়েছিল একশো টাকা। তারপরে আমরা এখানে কিন্তু ইমিটেশন দোকানে চলে আসলাম। খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে ইমিটেশন দোকানে। তারপরে আমরা আসলাম খাবার দোকানে। খাবার দোকান থেকে একটা বরফির প্যাকেট নিয়ে নিচ্ছিলাম আর একটা সোমপাপড়ির প্যাকেট নিয়ে নিচ্ছিলাম। বরফির প্যাকেটটার দাম নিয়েছিল পঞ্চাশ টাকা, সোমপাপড়ির প্যাকেটের দামটা নিয়েছিল ষাট টাকা। এদিকে কিন্তু খেলনা দোকান বসেছিল, খেলনাগুলো আপনারা একটু দেখুন। তারপর আর একটাও ইমিটেশন দোকান দেখে নিন। এদিকে কানেরগুলো খুব সুন্দর সুন্দর ছিল। এদিকে কানের পঞ্চাশ টাকা, আশি টাকা, যেমন জিনিস তেমন দাম। তারপরে এদিকে গ্লাস কাপ বিক্রি হচ্ছিল পাঁচটা করে গ্লাস একশো টাকা, দুটো করে গ্লাস একশো টাকা। তারপরে এদিকে চশমা দোকান, তারপরে এদিকে জামা কাপড় দোকানও বসেছিল, স্কা স্কার্ট, নাইটি, যেমন জিনিস তেমন দাম, সব রকমের দামের জিনিস এখানে আছে। এদিকে ফটো ফ্রেম, এদিকে আয়ুর্বেদিক দোকানও বসেছিল। এদিকে টিয়া পাখিও বিক্রি হচ্ছিল। আর টিয়া পাখিগুলো কত সুন্দরভাবে বসে আছে দেখুন। তারপর আমরা কিছু খেতে চলে আসলাম। আমরা কিন্তু ভেলপুরি খেয়েছিলাম, চটপটি, ভেলপুরি, ফুচকা, এখানে সব কিছু পাওয়া যাচ্ছিল। কিন্তু আমাদের ওদিকের মতন অত টেস্ট না। তারপরে এদিকে চলে আসলাম ফুলের ফুল ফুল বাগানে, ফুল বিক্রি হচ্ছিল, ফুল গাছ। তারপরে এদিকে কিন্তু আতর বিক্রি হচ্ছিল। তারপরে আমরা কিন্তু চলে আসলাম বাচ্চাদের এদিকে খেলনা অনেক কিছু, মিকি মাউস, নাকরদোলা, ট্রেন, অনেক কিছু কিন্তু এখানে ছিল। আমরা কিন্তু ময়ূর ট্রেনে ওঠার জন্য টিকিট কেটে নিয়েছি। আর টিকিটের দাম নিয়েছিল আশি টাকা। তোমার দাদার আর আমরা আমাদের টিকিট কাটেছি, নেহান আর ফারহানের টিকিট নেয়নি।
আমরা কিন্তু ট্রেনে বসে যাচ্ছি, ট্রেনে বসে পড়লাম, ট্রেনটা চালু করে দিল। নেহান আর ফারহান কিন্তু খুব মজা করছে ট্রেনে বসে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা। খোদা হাফেজ বন্ধুরা, আমার এইভাবে আপনারা একটু সাপোর্ট করবেন বন্ধুরা।